কি হচ্ছে?
না।
তো গাইস দেখতে পাচ্ছ এই হলো মেয়েতে নিয়ে দিল, ঠিক আছে? তোমরা কি করতে এসছি এখানে?
তোমার দু বছর যাবে না।
বালচিত্তে।
জানে
So guys, welcome back to our channel. আমরা এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। চলছে আমাদের সাজা গোজার কাহিনী। কি করে আমার বউটা সাজে তোমরা দেখো। দেখো আমার পয়সা নষ্ট করে মেকআপের গাঁদা ভাণ্ড কিনে নিয়ে এসে সেই মেকআপ দিয়ে এখন ময়দা মাখা মামনি হচ্ছে আমার বউ। সো welcome, ভিডিওটা চলতে থাকুক আর তোমরা দেখতে থাকো কিরকম সাজছে। দেখো কত রকম সব সাজার জিনিস নিয়ে চলে এসেছে আমার বউ। এখন সাজছে বসে বসে একটা ছোট আয়না নিয়ে। বাড়িতে বড় আয়না থাকতে ছোট আয়না নিয়ে ভিডিও মানে সাজছে আমার বউ। তো guys let's start. Hello guys, আমাদের গোছানো হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি একজন বেস্ট মানুষের বাড়ি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
এখন আমার মাথা গরম আছে।
মাথা গরম আছে, ট্রেন মিস হয়ে গেছে আমার জন্য, স্নান করতে দেরি হয়ে গেছিলো। তো গাইজ চলো দেখতে থাকো ব্লগ। তো গাইজ আমরা ফাইনালি নেমে গেছি টাকি রোড। তো আমরা এখান থেকে যাব, আমরা এখান থেকে যাব হচ্ছে কোথায় যাব?
ক্যামেরাটা ঠিক করে ধরো, মুখের মধ্যে আবার কি ঢুকাচ্ছ জানি না। আমাদের সেলিব্রিটি আসছে,
सेलिब्रिटी आ, आ रहा है अभी, थोड़ी देर रुकिए, आएगा जल्दी।
ওই দেখি ফোনটা দাও।
ताकि मेरा फोन से फोन करो।
আরে কি করছো তুমি, এটা কি?
তো ফাইনালি আমরা চলে এসেছি সেই ছোট্ট পুতুল আর বড় আকাশের বাড়িতে। সেই যে দেখা যাচ্ছে না আলো এইভাবে পড়েছে, এই যে ছোট বড় আকাশ, এই যে ছোট্ট পুতুল। হ্যাঁ তো গাইজ চলতে থাকছে আমাদের ব্লগ, আরো কিছু কিছু দেখাবো তোমাদেরকে, তো দেখতে থাকো।
এটা আমার মিনি ব্লগ। হুম, ফেসবুকে দেখো না। তো গাইস দেখতে পাচ্ছ আমরা খেতে বসে পড়েছি, আমাদের খেতে দিয়ে দিয়েছে।
ভাই খাবো।
এই যে আকাশদা কি কি রান্না করেছে দেখেছো? আমাদের জন্য কত কিছু, মাংস, মাছ, আবার বেগুন ভাজা।
আরে মুন্ডুগুলো দেখাবা তো।
এই যে
আরে ওদের
এই যে আর এক এই যে খুব ব্যস্ত।
অতিথি নারায়ণ, আমার কোনো লজ্জা নেই, তুমি ভালো করে দেখো সবাই।
বোন বলে ফেলেছো, লজ্জা কিসে, খাওয়ার কোনো লজ্জা নেই।
আমার এমনিতে নির্লজ্জ।
জানে
তো গাইস আমি এখন তাজিলের ফোন থেকে ভিডিও করছি।
আমি বলবো এটা আমার জান।
তো গাইস এখন হচ্ছে ট্রানজ্যাকশন ভিডিও, ঠিক আছে? খাওয়া দাওয়া কমপ্লিট। তো কি ভিডিও হবে এখন? ট্রানজ্যাকশন। তো আগালে পিছনে আছে, তো ভিডিও শুট করি, তো তোমরা দেখতে হবে ইনস্টাগ্রামে।
ট্রানজাকশন।
তো তারপর আমরা ঘুরতে যাবো, তখন ততক্ষণ ওয়েট করো, তো কথা হচ্ছে পরে।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি। এই দেখো এই যে আমরা, বলো তোমার তো ট্রাক বের হয়েছে।
হ্যালো গাইস,
রক রাহুল
এ পেছনে তাকাও তোমরা। ও গাইস, এখন ভিডিও শুট চলছে, আমাদের ভিডিও শুট চলছে,
না শুধু লাম মারবে, দাঁড়াও, ওয়ান টু থ্রি স্টার্ট।
ঠিক আছে।
দেখছি দাঁড়াও।
এদের ফোনের ক্যামেরাটা হেভি তো।
তো গাইজ এখন খাওয়া দাওয়া চলছে, ছোলা মাখা খাওয়া দাওয়া চলছে। দেখো পুতুল আকাশকে খাইয়ে দিচ্ছে, আর কাজলের খাওয়ানোর কেউ নেই, তাই একা একা খাচ্ছে, আমাকে দেবেও না। যতই যাই হোক, এবার খেতে খেতে যাচ্ছে ব্রিজের পর দিয়ে ভিডিও করার প্লেস দেখতে, যে কোথায় সুন্দর ব্যাকগ্রাউন্ড আসে, তো দেখতে যাচ্ছে আমাদের এইগুলো, এই বান্দরগুলো দেখতে যাচ্ছে। এই এতগুলো বান্দর আমরা জোগাড় করেছি, যতই হোক। এই যে স্টাইল দিচ্ছে দেখো কি সুন্দর, ও লাভলি।
নাও নাও।
এমা এখান থেকে কোথার থেকে আবার আমি
ভিডিওর ফার্স্টে ভিডিও
হুম,
চলে এসেছি। যাই হোক, আমরা গোপাল ভাঁড়ের সাথে ন্যাকামো মারছি, হ্যাঁ একটু ছবি তোলার ভান করছি। এদিকে দেখো মাছ খাওয়ার জন্য সরে যেতে বলছে, আমার ছবি উঠছে না, মাছ খাচ্ছি।
খাও।
এই দেখো মাছ, আও।
কি হচ্ছে?
ঠান্ডা।
তো গাইস দেখতে পাচ্ছ, এই হলো মেয়েদের নীতি, ঠিক আছে? সোয়েটার পরবে না, ঠিক আছে? ঠান্ডায় ঠান্ডা লাগবে,
কি বলেছো? ঠান্ডা ঠান্ডা লাগছে নাকি?
ঠান্ডা লাগবে, সোয়েটার পরবে না।
স্টাইল স্টাইল।
ও আচ্ছা আচ্ছা, এখন ভিডিও চলছে ওদের না, ভিডিও অফ হলে তখন তো হলো না।
না না, এদিকে নয়।
তাহলে ওই ওই ম্যাচিং দরকার কিন্তু জানে ঠিক বলেছে। হ্যাঁ, ওই জন্য ওগুলো লাগবে হয়তো বা নাচ পান দরকার হয়ে গেছে।
হ্যালো, এদিকে একটু তাকান স্যার, আপনি চা করছেন। আচ্ছা, তুমি ঢেকে রেখেছো কেন?
আরে পড়ছে না, বড় পাত্র না,
তুমি এটা কার ঢাকনা নিয়েছো?
আর
গাড়ি না না, যুগী ব্রাহ্মণ তাই তো?
দেবো সাথে। হ্যাঁ হ্যাঁ।
না না তালাল হয়।
তোমরা পুজো করো না তো?
না,
এ বাবার পইতে নেওয়া যায়।
বাবা পরে
তো পয়সা
আচ্ছা, চারো ভিডিও আছে তাই তো?
সেটা জেনে নিস ভালো করে। হ্যাঁ
ঠিক আছে, মুড়ি ভিডিও করো।
তোমার ভিডিও করনি?
ঠিক আছে, ওই তো তুই তো যাচ্ছিস ওদের সাথে, কোন স্টেশনে নামতে
এটা আমার জামাইবাবু, এটা হচ্ছে পাগল,
আচ্ছা আচ্ছা,
বলে দেবে।
এটা হচ্ছে পাগলি,
চা চা
আচ্ছা ঠিক আছে,
ওই যে পাগল, না না এটাই পাগল। হ্যাঁ, এটা হচ্ছে হুক, আমাদের চা করে খাইয়েছে।
ভালো, শালি শালিটা ভালো, আম দরকার ভালো, এরকম লোক দরকার।
The next day.
মারিনি বল ওকে।
লুসি গাই
A few moments later.
Guys রাত একটা বেজে গেছে, এখন সব রিলস মামুনেরা রিলস করবে বলে লাফিয়ে সব সেজে গুজে বসে আছে। হ্যাঁ, তো এখানে ব্ল্যাক পর্দা পড়ে গেছে, ফোকাস লাইট পড়ে গেছে। হ্যাঁ, খেলা হবে রাত্রেবেলা একটার সময়।
খাওয়া হবে।
তো গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকো, এখন ইনস্টা রিল হবে, ঠিক আছে? আর ফেসবুক গোষ্ঠী পিন্ডি সব ছাড়া হবে, টেনশন মাতলে না।
সো গাইস চিনতে পারছো মুখটাকে, বড় বড় ইউটিউবার আমার, ঠিক আছে?
এই বাবা, আমি একটা কথা বলবো, তারপরে আসতে
তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো
হ্যাঁ, বড় বড় ইউটিউবার দুটো করে লাইক পড়বে,
চ্যানেল সাবস্ক্রাইব ঠোক ঠোক দো গাইস।
ঠোক দো।
এই বন্ধ করো, বন্ধ করো।
হ্যাঁ, এখন গান প্র্যাকটিস করছে সব, এই যে গান শোনাচ্ছে, ও গান শোনা,
নাও নাও।
তো গাইজ এখন রাত্রে একটার সময় এরা ভিডিও বানাচ্ছে, একদম সুন্দর সুন্দর গানে প্র্যাকটিস চলছে এদের।
ক্যামেরাম্যান ফোকাস করো। ও দিও লাভলি।
এই বাঁদরগুলোর কত মজা দেখো, ও মজা দুলিয়ে দুলিয়ে মজা দেখাচ্ছে। আর এরা তো প্র্যাকটিস করে যাচ্ছে, বলছে না না দেও দেও দেও, গান চালাও গান চালাও।
হ্যালো কপিরাইট।
রাত একটা বাজে, কাজল যতই
গাইস দেখো
আরে ভয়েস কমায় দিতে হবে, এই ডান্সটা মুখে বলতে হবে।
হোক অনেক শরীর খারাপের পরে একদিন পরে দুদিনের দিন বমি থেকে উঠে আস্তে আস্তে করে গান প্র্যাকটিস করছে। তারপরে দেখতে থাকো, এই দেখো কোমর দুলিয়ে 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 নাচ হচ্ছে, কত মজা, আরে কত মজা। যতই হোক গান তোমরা দেখতে থাকো, ব্লগটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকবে, তাহলে না কিন্তু মজা পাবে। যদি কেটে দাও তবে মজা পাবে না, পাবে না। ভিডিও করার সাথে সাথে বাঁদরগুলো আবার দেখতে চলে এসছে। দেখি তো আমাদের পাগলামো কেমন হলো, দেখি তো আমাদের পাগলামো আবার দেখছে আমাদের দিকে। দেখো এই যে পাগলামো ভিডিও দেখছে এখন। আরে মাথা চুলকাচ্ছে মনে হয়, মাথায় উকুন পড়ে গেছে। এই যে মাথায় উকুন আছে, আই মেরে দিল। আহ ও বাবা, এবার ভিডিও দেখছে, ভিডিও হয়ে গেছে। নেক্সট নেক্সট।
এই করছি করছি ওয়ান হ্যাঁ one two three start start start.
এরকম থাকবে
তো এরা ভিডিও করেই যাচ্ছে করেই যাচ্ছে, এনার্জির কোনো শেষ নেই। রাত দেড়টা বাজে তবুও এনার্জি শেষ নেই। একদম নাচুনি বান্দরগুলো চলে এসেছে কোথা থেকে, হাসনাবাদের পাগলা গারদে।
ওই শুটিং,
তো গাইজ এত সুন্দর ডান্স দেখছো তোমরা, একটা লাইক কমেন্ট শেয়ার তো জরুর হবে, একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও।
এই শাখায় আওয়াজ হচ্ছে বিশাল।
চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। দেখো বাঁদরগুলো আবার দেখতে চলে এসেছে, কেমন লাগছে ভিডিও গাইজ? কথায় আছে দেখার কোনো শেষ নেই আর মার খাওয়ার কোনো বয়স নেই, তাই ভিডিও করার সাথে সাথে পাগল দুটো দেখতে চলে এসেছে।
খাট তো আছে
আর মেন আমাদের যে ক্যামেরাম্যান, সে তো একদম গভীর ক্যামেরাম্যানে আচ্ছন্ন হয়ে ভিডিও করে যাচ্ছে। আবার দেখো ভুল হয়েছে তাই একটু হেসে নিচ্ছে সবাই। ও হো কি মজা, এবার নিজেদের মধ্যে কথা বলে নিচ্ছে কেমন হলো ভিডিওটা, দেখতে থাকো।
এই আসতে আসতে। হ্যালো গাইস, আমরা এখন রাত দেড়টার সময় ভিডিও বানাচ্ছি।
দেখতে পাচ্ছ গাইস এখন কটা বাজে?
একটা কটা বাজে?
এই দেখো একটা, এখন প্রায় দেড়টা বাজে।
দেড়টা বাজে। তো দেড়টার সময় বাঁদরগুলো আমাদের জামা কাপড় পরায়নি, নিজেরা নাচ করছে।
নাও নাও, তোমার চুলগুলো শুধু এসে লাগে, দেখো জুড়ে যাচ্ছে, কালো চুল এই দেখো, এই দেখো,
আমাদের জামা কাপড় পরায়নি, নিজেরা নাচ করছে। আমরা শুধু ক্যামেরা ধরছি, আমাদের ক্যামেরা
আমরা আমরা কি করতে এসেছি এখানে?
ও আর দু কথা যাবে না।
বাল চিনতে এসছে।
The next day.
Guys, তারপরে আমরা অনেক মজা করলাম। পরের দিন সেদিন রাত্রে খুব মজা হওয়ার পরে ঘুমালাম। সকালবেলা উঠে আমরা খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe করবে। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা অল করে দাও, যাতে সব ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। So love you all guys, bye bye.
Yeah.